আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম। সবাই কমেন্টে জানাবেন কেমন আছেন। আজকে আমি আলোচনা করব রিভিশন বিষয়ে, দেওয়ানি কার্যবিধির রিভিশন বিষয়ে। রিভিশন বিষয়ে আমরা আলোচনা করব। রিভিশন দেওয়ানি কার্যবিধির একশো পনেরো ধারায় বলা হয়েছে, রিভিশন বিষয়ে একশো পনেরো ধারায় বলা হয়েছে। আমরা প্রথমে বলবো রিভিশন জিনিসটা কি। রিভিশন জিনিসটা কি? রিভিশন হচ্ছে উচ্চ আদালত কর্তৃক নিম্ন আদালতের কোনো সিদ্ধান্তকে পর্যালোচনা করা, অর্থাৎ নিম্ন আদালতের কোনো সিদ্ধান্ত উচ্চ আদালত কর্তৃক রিভাইজ করা বা সঠিক করার জন্য সংশোধন করা, সেটাকে বলা হয় রিভিশন। অনেক সময় অনেক মানুষ রিভিশন এবং রিভিউর মধ্যে গুলাই ফেলে। রিভিউ এবং রিভিশন এক কথা নয়, ঠিক আছে? আমরা রিভিশন, তাহলে আমরা রিভিশন জিনিসটা কি? রিভিশন হচ্ছে উচ্চ আদালত কর্তৃক নিম্ন আদালতের কোনো সিদ্ধান্তকে পর্যালোচনা করলে সেটাকে বলা হয় আমরা রিভিশন। এখন আমরা বলতে পারি রিভিশন আমরা কখন দায়ের করব? রিভিশন আমরা কখন দায়ের করব? রিভিশন দায়ের করার কারণটা কি? হ্যাঁ, কখন আমরা রিভিশন দায়ের করব? প্রথম নম্বর হচ্ছে যদি ডিগ্রি বা আদেশটি যদি আপিলযোগ্য হয় বা আপিলের বিধান যদি না থাকে বা আপিলের অনুমতি যদি না থাকে, সেক্ষেত্রে আমরা কি করতে পারি? রিভিশন দায়ের করতে পারি, ঠিক আছে? যদি আবার বলতেছি, যদি কোনো ডিগ্রি বা আদেশে যদি আদেশ যদি আপিলের যদি কোনো বিধান না থাকে, আপিলের অনুমতি না থাকে বা আপিলের কোনো বিধান না থাকে, সেক্ষেত্রে আমরা উক্ত ডিগ্রি বা আদেশের বিরুদ্ধে রিভিশন দায়ের করতে পারব পারবো, ঠিক আছে? এর দ্বিতীয় নম্বর হচ্ছে ডিগ্রি বা আদেশে যদি কোনো আইনগত ভুল থাকে, সেক্ষেত্রেও আমরা কি করতে পারি? রিভিশন দায়ের করতে পারি। উক্ত ভুল থাকার কারণে, ডিগ্রি বা আদেশে আইনগত ভুল থাকার কারণে যদি ন্যায় বিচার ব্যাহত হয়, তাহলে আমরা তাও কি করতে পারবো? রিভিশন দায়ের করতে পারবো। এখন রিভিশন দায়ের করার কারণটা আমরা বুঝলাম। রিভিশন আমরা কখন দায়ের করতে পারি? রিভিশন আমরা এখন আমরা বলতে পারি রিভিশন কোন আদালতে দায়ের করতে পারি, হুম কয় ধরনের আদালতে রিভিশন দায়ের করা যায়? আমরা তাহলে বলবো রিভিশন আমরা দুই ধরনের আদালতে রিভিশন দায়ের করা যায়। একটা হচ্ছে হাইকোর্ট বিভাগ আর একটা হচ্ছে জেলা জজ আদালত। তাহলে আমরা দুই ধরনের আদালতে রিভিশন দায়ের করতে পারি, একটা হচ্ছে হাইকোর্ট বিভাগ আর একটা হচ্ছে জেলা জজ আদালত। জেলা জজ আদালতে আমরা কখন রিভিশন দায়ের করব, হাইকোর্ট বিভাগে কখন রিভিশন দায়ের করব? জেলা জজ আদালতে আমরা রিভিশন দায়ের করব যে সিদ্ধান্তের বিরুদ্ধে আমরা রিভিশন করব সেই সিদ্ধান্তের আদেশের তারিখ থেকে তিরিশ দিনের মধ্যে আমরা রিভিশন দায়ের করব। আর হাইকোর্ট বিভাগে যে সিদ্ধান্ত বা ডিগ্রির বিরুদ্ধে আমরা রিভিশন করব সেই সিদ্ধান্ত ডিগ্রির আদেশের তারিখ থেকে আমরা নব্বই দিনের মধ্যে হাইকোর্ট বিভাগে রিভিশন দায়ের করব, ঠিক আছে? তাহলে আমরা রিভিশন দায়ের করব জেলা জজ আদালতে তিরিশ দিনে আর হাইকোর্ট বিভাগে দায়ের করব নব্বই দিনে। এখন এখন ডিক্রি এবং আদেশের বিরুদ্ধে জেলা জজ আদালতে রিভিশন করব নাকি হাইকোর্ট বিভাগে রিভিশন করব, সেটাই আমাদেরকে অবশ্যই বলতে হবে, সেটার পর্যালোচনা করতে হবে। এখন আমরা প্রথমে বলি সকল আদালতের, অর্থাৎ পাঁচ ধরনের দেওয়ানি আদালত রয়েছে, পাঁচ ধরনের দেওয়ানি আদালতের সকল ডিক্রির বিরুদ্ধে আমরা হাইকোর্ট বিভাগে রিভিশন করব। যদি পাঁচ ধরনের দেওয়ানি আদালত যদি কোনো ডিক্রি দিয়ে থাকে, উক্ত ডিক্রির বিরুদ্ধে আমরা রিভিশন করব হাইকোর্ট বিভাগে। ঠিক আছে? তিন ধরনের আদালতের আদেশের বিরুদ্ধে জেলা জজ আদালতে কি করব আমরা রিভিশন করব। যেমন তিন ধরনের আদালত এটা কোনটা? একটা হচ্ছে যুগ্ম জেলা জজ, জেলা জজ, যুগ্ম জেলা জজ, সিনিয়র সহকারী জজ, সহকারী জজ। এই তিন ধরনের আদালতের আদেশের বিরুদ্ধে আমরা জেলা জজ আদালতে কি করব আমরা রিভিশন করব। জেলা জজ, অতিরিক্ত জেলা জজ, দুই ধরনের আদালতের কোনো ডিক্রি বা আদেশের বিরুদ্ধে আমরা কোথায় রিভিশন করব? হাইকোর্ট বিভাগে কি করব? রিভিশন করব। তাহলে আমরা বলতে পারি জেলা জজ, অতিরিক্ত জেলা জজের সকল ডিক্রি বা আদেশের বিরুদ্ধে আমরা হাইকোর্ট বিভাগে রিভিশন করব। ঠিক আছে? এরপরে যুগ্ম জেলা জজ, সিনিয়র সহকারী জজ, সহকারী জজ, এদের আদেশের বিরুদ্ধে জেলা জজ আদালতে আমরা কি করব? রিভিশন করব। ঠিক আছে? এখন অনেক সময় আমরা বলতে পারি, অনেক সময় অনেক ধরনের ভুল করে থাকি, দেওয়ানি আদালতের জেলা জজের আদেশের বিরুদ্ধে, আবার অতিরিক্ত জেলা জজের আদেশের বিরুদ্ধে মানে জেলা জজ কী করে থাকি, রিভিশন করে থাকি। এটা ভুল, এটা করা যাবে না দেওয়ানি আদালতের। তাহলে আমরা বলতে হবে দেওয়ানি আদালতের সকল সিদ্ধান্তের বিরুদ্ধে আমরা, সকল ডিক্রি বা আদেশের বিরুদ্ধে আমরা হাইকোর্ট বিভাগে কী করতে হবে? রিভিশন করতে হবে। হাইকোর্ট বিভাগে রিভিশন করার ক্ষেত্রে আমাদের তামাদের মেয়াদ হচ্ছে নব্বই দিন। নব্বই দিনের মধ্যে আমাদের কী করতে হবে? হাইকোর্ট বিভাগে রিভিশন করতে হবে। যদি জেলা জজ আদালতে যদি কোনো রিভিশন দায়ের করি, তিরিশ দিনের মধ্যে আমাদের কি করতে হবে? রিভিশন দায়ের করতে হবে। ঠিক আছে? হাইকোর্ট বিভাগে দ্বিতীয় রিভিশনের সুযোগ রয়েছে, দ্বিতীয় রিভিশনও করা যায়। হাইকোর্ট বিভাগে দ্বিতীয় রিভিশন যদি করা, দ্বিতীয় রিভিশনের হাইকোর্ট বিভাগের দ্বিতীয় রিভিশনের সুযোগ রয়েছে। দ্বিতীয় রিভিশনের সুযোগ নিয়মটা কীরকম? যদি দ্বিতীয় রিভিশন নিয়মটা কীরকম? যদি কোনো ব্যক্তি, কোনো বাদী শুনানির সময় অনুপস্থিত থাকার কারণে যদি মোকদ্দমা খারিজ করে দেয়, নিম্ন আদালত যদি মোকদ্দমা খারিজ করে দেয়, সেক্ষেত্রে জেলা জজ আদালতে যদি কেউ যদি রিভিশন করে, হ্যাঁ, মোকদ্দমা খারিজ আদেশ কিন্তু আপিল যোগ্য আদেশ, সেক্ষেত্রে আমরা এটার বিরুদ্ধে আমরা কি করব?
রিভিশন করব কোথায়? জেলা জজ আদালতে। যদি সহকারী জজ আদালত যদি মোকদ্দমা খারিজ করে দেয়, কোনো বাদী অনুপস্থিত, শুনানির সময় অনুপস্থিত থাকার কারণে যদি সহকারী জজ আদালত কোনো মোকদ্দমা খারিজ করে দেয়, উক্ত মোকদ্দমার আদেশের বিরুদ্ধে আমরা রিভিশন করব জেলা জজ আদালতে। জেলা জজ আদালতও যদি মোকদ্দমা খারিজ করে দেয়, তাহলে দ্বিতীয় আমরা অনুমতি সাপেক্ষে হাইকোর্ট বিভাগে দ্বিতীয় রিভিশন করতে পারি। হাইকোর্ট বিভাগে দ্বিতীয় রিভিশন করার সময় অনুমতির দরকার হবে, কিন্তু প্রথম রিভিশন যদি কেউ দায়ের করতে চায় হাইকোর্ট বিভাগে, তাহলে প্রথম রিভিশনের অনুমতির দরকার হয় না। ঠিক আছে? তাহলে আমরা দ্বিতীয় রিভিশনের সিস্টেমটা বুঝতে পেরেছি। সহকারী জজ আদালত যদি কোনো সিদ্ধান্ত দেয়, সেই সিদ্ধান্তের বিরুদ্ধে যদি জেলা জজ আদালতে রিভিশন দায়ের করে, রিভিশনটা যদি কি দেয়, খারিজ করে দেয়, তাহলে হাইকোর্ট বিভাগে আমরা কি করতে পারি? রিভিশন, দ্বিতীয় রিভিশন দায়ের করতে পারি। দ্বিতীয় রিভিশন দায়ের করা যায় হাইকোর্ট বিভাগে। আমরা আবার রিপিট করি, যদি বাদী অনুপস্থিত থাকার কারণে, শুনানির সময় বাদী অনুপস্থিত থাকার কারণে সহকারী জজ আদালতে যদি মোকদ্দমা কি করে দেয়, খারিজ করে দেয়, উক্ত মোকদ্দমাটি আপিল অযোগ্য আদেশ, আপিল অযোগ্য আদেশ হওয়ার কারণে সেটার আমরা রিভিশন দায়ের করব কোথায়? জেলা জজ আদালতে। জেলা জজ আদালত যদি মোকদ্দমাটি কি কি দেয়, খারিজ করে দেয়, তাহলে উক্ত খারিজ আদেশের বিরুদ্ধে আমরা আবার রিভিশন দায়ের করতে পারি অনুমতি সাপেক্ষে, হাইকোর্ট বিভাগের অনুমতি সাপেক্ষে। তাহলে কোথায়? হাইকোর্ট বিভাগে আমরা কি করতে পারি? রিভিশন দায়ের করতে পারি। আজকে এই পর্যন্ত। রিভিশন সম্পর্কে যদি আপনাদের কোনো সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।